পশ্চিম মেদিনীপুরে গেট বাজারে বিধ্বংসী আগুন, অগ্নিদগ্ধ হয়ে মৃত এক শিশু। মেদিনীপুরে গেট বাজারে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই পাঁচটি দোকান, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু এক শিশুর। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য। বৃহস্পতিবার ভোররাতে মেদিনীপুর শহরে গেট বাজারে হঠাৎই বিধ্বংসী আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় বাজারের মধ্যে থাকা পাঁচ থেকে ছয়টি দোকান। আগুন লাগার খবর পেয়ে ছুটে আসে এলাকার মানুষ। সে সময় একটি দোকানে থাকা গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট করে এক শিশুর গায়ে লাগে। শিশুকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক গ্রামের মৃত বলে ঘোষণা করে তাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দমকলের দুটো ইঞ্জিন। এখন আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ঘটনার ব্যাপক ক্ষতি হয়েছে বলেই মনে করছে। শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিক অনুমান দমকলের।
এ বলতে বাড়িতে আমি ঘুমাচ্ছিলাম, তো ঘুমাতে ঘুম ঘুম ধরেছে, দিয়ে উঠে দেখছি ফ্যানের বাতাসটা গরম লাগছে। আমি বলছি, গরম কেন লাগছে আগুনের মতো? তখন আমি কপাট খুলে বেরিয়েছি, কপাট খুলে বেরিয়ে দেখছি পুরা ধাও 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 আগুন জ্বলছে।
পরপর দোকানগুলোতে।
হ্যাঁ, পুরা জ্বলছে।
তারপর
তখন তার করার কিছু নেই। তখন উঠে ওই বাচ্চাটা আর আমি করে ওইখানটায় দাঁড়িয়ে আছি, আগুন দেখছি। গ্যাস সিলিন্ডারটা এসে হাতটায় মারলাম, হাতটায় মারতে বাচ্চাটার পেটটা লেগে সঙ্গে সঙ্গে ভুঁড়িগুলা বেরিয়ে হাসপাতালে যেতে
মারা গেছে। মানে গ্যাস সিলিন্ডারটা আপনাদের বাড়ির থেকেই বা- বাস আচ্ছা,
না, ওই মিষ্টি দোকান আছে, ওখানে একটা মিষ্টি দোকান ছিল, ওই মিষ্টি দোকান থেকে আগুনটা লেগেছে।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে বাস্ট হয়েছে ওখানে, ছিটকে এসে আপনার নাতির।
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম আর লাতির আছে,
আচ্ছা, নাতির আহ, কি নাম, বয়স কত, কোন ক্লাসে পড়তো?
বয়স আট বছর।
কোন ক্লাসে পড়তো?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়তো?
কোথায় পড়তো রে? রাঙামাটি নাকি? রাঙামাটি পড়তো।
মানে আর এখানে যে পাশাপাশি আপনাদের যে আরো কি দে- দোকানগুলো ছিল, এগুলো মূলত কি দোকান ছিল এখানে?
এখানে দোকান ছিল, মিষ্টি দোকান ছিল, বিনা দোকান ছিল, ফল দোকান ছিল, হাঁড়ি কড়া দোকান ছিল, সব
কতগুলো দোকান কতগুলো দোকান পুড়েছে তাও? তাও কটা হবে মোটামুটি? আন-
দশ বারোটা পুড়ে
মানে ক্ষতি- ক্ষয়ক্ষতি তো প্রচুর হয়েছে।
প্রচুর হয়েছে। দেখুন না, আবার কিছুই নেই,
মানে সব থেকে বড় যেটা ক্ষতি, একজন বাচ্চার মৃত্যু।
বাচ্চাটাই ক্ষতি।
কি নাম আপনার?
আমার আমার নাম টুলু রানা।
আপনার নাতি হয়?
হ্যাঁ।